হ্যালো গাইস, সবার আগে আপনারা এই ভিডিওটি দেখুন।
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में।
তো গাইস, চলুন দেখে আসি এই ধরনের ভিডিও কিভাবে এডিটিং করতে হয়। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
প্রথমে আপনাদের স্ট্যান্ড ব্যবহার করে একটা এই ধরনের একটা ভিডিও শ্যুট করে নিতে হবে। আমি যেভাবে ভিডিও শ্যুট করেছি ঠিক সেইভাবেই ভিডিও শ্যুট করতে হবে। ভিডিও শ্যুট করা হয়ে গেলে আমরা এখন ক্যাপকাটটি ওপেন করব। ক্যাপকাটটি ওপেন হওয়ার পর নিউ প্রজেক্ট নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। আর আমরা যে ভিডিওটা শ্যুট করেছি সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেব। ভিডিওটা নেওয়ার পর দেখব ভিডিওটা কোন জায়গা থেকে কাটিং করলে ভালো হবে বা বাড়তি অংশটাও কেটে দেব। তো আমি যে জায়গা থেকে শুয়ে আছি ঠিক এখান থেকে একটা কাটিং করতে হবে। তো আমি ভিডিওর পজিশন অনুযায়ী এখান থেকে একটু কাট করে নিই। এরপর বাড়তি যে অংশটা আছে সেটাকে আমরা ডিলিট করে দেব। এরপর আমি যেখান থেকে উঠেছি সেখান থেকে একটু কাট করে নিতে হবে। তো আমি এই জায়গা থেকে একটু কাট করে নিচ্ছি। দেন আবার বাকি অংশটুকু ওভারলে করে নিচে নিয়ে আসতে হবে। এরপর নিচের ভিডিওটা চাপ দিয়ে ধরে আমরা একটু ভিডিওর সামনে নিয়ে আসব। ভিডিওটা ঠিক পজিশন মতো রেখে ভিডিওর নিচে যে ভিডিওটা আছে সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ভিডিওটি রিমুভ করার জন্য আমরা রিমুভ বিজি নামে একটা অপশন আছে সেখানে ক্লিক করে দেব। দেন অটো রিমুভাল ওটা এ করে দেবো, এনেবল করে দেব। আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। এখন উপরের লেয়ারে যে ভিডিওটা আছে সেটাকে আমরা ডুপ্লিকেট করে নিচে নিয়ে আসবো ওভারলে করে। ডুপ্লিকেট হয়ে গেছে, এখন ওভারলে করে নিচে নিয়ে আসতে হবে ভিডিওটি। ডান দিকে স্ক্রল করার পর ওভারলে অপশনটি পেয়ে যাব। এই যে ওভারলে অপশনটি পেয়ে গেছি, এখানে ক্লিক করে সবগুলা ভিডিওর নিচে নিয়ে আসবো। এটা ঠিক পজিশন মতো রেখে এটার ব্যাকগ্রাউন্ডটাও রিমুভ করে দেব। নিচে ডানে স্ক্রল করলে রিমুভ বিজি নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করে অটো রিমুভেল এনেবল করে দেব। তাহলে এটা আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে।
মাঝখানে যে ভিডিওটি আছে সেটাকে পজিশন মতো একটু পজিশন মতো অ্যাডজাস্ট করে নেব। এখন মেন যে ভিডিওটা সেটা উপরে ক্লিক করে স্লিপ নামে একটা অপশন আছে, সেখানে যাব। এখানেও আপনার অবশ্যই ডাটা চালু থাকতে হবে, নেট না থাকলে এখানে করতে পারবেন না। এখানে যে ফিল্টারগুলো আছে সেখান থেকে আমরা সফট যে ফিল্টারটা আছে আমরা সেটা ইউজ করব। এখন আমাদের ভিডিওতে মিউজিক অ্যাড করতে হবে। এখানে অ্যাড অডিওতে ক্লিক করার পর নিচে ইফেক্ট নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব, আমাদের সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে ভিডিও অপশনে করে আমরা ভিডিওর মিউজিকটা নিয়ে নেব। মিউজিকটা দেখে আমরা পজিশন মতো কাট করে যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। চলুন ভিডিওটি প্লে করে দেখা যাক ভিডিওটি কেমন হলো।